স্যার আমি বলছি তো একা আমি বলি নাই।
স্যার আমি অভিজিৎকে বলছি আমি বলি নাই।
আরে মামুনি আমি তোমাদেরকে বলি নাই, তোমরা তো আমার গানে গানে ঘুরছো, তাহলে তোমাদেরকে কি করে সন্দেহ করব? আমাদের মধ্যে মানে এই কেসটার সম্পর্কে যে যে জানে তাদের মধ্যে কেউ বলে হবে।
হ্যাঁ স্যার ঠিকই বলেছেন।
সিআইডির থেকেও কিডন্যাপার অনেক চালাক। তার মানে কিছু বুঝতে পারলে দয়া?
না স্যার।
তার মানে কিডন্যাপারে মা ছোটবেলায় অনেক বাদাম খাইছিল।
মানে?
শুনো নাই, বাদাম খেলে বুদ্ধি বাড়ে?
ও তাহলে মনে হয় আপনার মা এই কথাটা জানতো না।
কিন্তু আমার তো বাদাম খেলে পাদ হয়।
এ বয়সে বাদাম খেলে বুদ্ধি হবে না, ভুঁড়ি হবে।
বেশ বেশ, আমরা এখানে বাদাম।